মামা বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি আপাতত। তখন তখন বাড়ির দিকে যাবো আমরা, তখন যাবো আমরা রন্ডিয়া ড্যাম। তখন রন্ডিয়া যাই, তারপর আমরা সব শেয়ার করবো। এখন একটা জায়গা দেখাচ্ছি, দেখুন রাস্তাটা খালি কেমন। রাস্তাতে পেরোতে আমি প্রথমবার এলাম, আমার ভয় অবস্থা খারাপ হয়ে গেছে।
আমার
না প্রথমবার বলতে আমি আগে এসছি, এর আগে এর আগে একবার এসছি আমি।
আমি আর আমি কি ভাবলাম বলতো, ওইখান থেকে দেখে এসে মনে হচ্ছে এটা না, মনে হলো যে ঢুকে যাবো।
আমি তো ওইটা টুপাইকে বলছি যে রাস্তা নাই সামনে, কি করে যাবো? টুকাই তো ভয় হয়ে গেছে টুপাইয়ের, তাই বললাম না রাস্তা আছে, তারপর কাছে নিলে তো ফেলে দেবো আমি। তখন যাই, তারপর আমরা শেয়ার করবো। তখন চলুন যাওয়া যাক।
Ankit এর সাথে কোথাও আসা ভুল, আমাকে রাস্তা ঘুরাইলো। জিজ্ঞেস করলেই হয় লোককে যে রাস্তা চিনি না, আমি জিজ্ঞেস করলাম, আরে কোন দিকে ওর মামা বাড়ির দিকে আবার রিটার্ন নিয়ে চলে যাচ্ছিল Ankit. আসি আসি না, আবার লোককে জিজ্ঞেস করবো, যতক্ষণ পাবলিক কাকা দাদারা থাকবে ততক্ষণ জিজ্ঞেস করে করে চলে যাবো।
এবার দেখ কোন দিকে। এই ওই বাগানে বা দিকে না, এখন আমি বলবো না। দাদা বলছি রন্ডিয়া কোন দিকে যাবো? এদিকে তো ঠিক আছে, এসেছি এসেছি সামনে দিকে আমি
আমরা চিনে চিনে সত্যি করে এতক্ষণে আমরা চললাম।
এসেছি। সামনে দেখবি একটা বড় পাড়া গোল পাড়া ফাঁকা জায়গা পড়বে।
এই তো তোর চিনা মানে আমি তো বুঝতেই পারলাম আজকে মামা বাড়ি রিটার্ন নিয়ে যেতে যাচ্ছি আমাকে।
তোর যদি সামনে যদি ফাঁকা জায়গা না পড়ে আমাকে বলবি গোল পাড়া একটু। তো
বেশ ঠিক আছে, ও এখন তো সামনে চলে এসেছে, সবাই বুঝতে পারবে। এতক্ষণ কি করলি তাহলে?
এ ওই যা গ্যাঞ্জাম বুঝতে পারি না আমি,
গ্যাঞ্জামের কিছু নাই, তুমি চিনো না। এবারে কোন দিকে সোজা? এদিকে সর্ষে বাগান শুধু। হ্যাঁ সবুজ সবুজ। এর মধ্যে কেমন লাগছে দেখুন তো, ভালো মতো ভালো লাগছে?
দেখতে পারবে না, দেখতে পারবে না, বুঝতে পারবে না,
কেন দেখতে পাবে না? ওই মুখটা বুঝলেই হবে।
বুঝতে পারবে না মুখে দেখতে পারবে না। কাকু রন্ডিয়া ড্যাম এদিকে না সোজা রন্ডিয়া ড্যাম।
উপরেরটাই, উপরেরটাই।
তো আমরা তো তখন অনেক কষ্টের পরে রন্ডিয়া ড্যামে চলে এসেছি। এখন দেখি কোন দিকে নামে।
এই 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 হ্যাঁ, এই দিক থেকে তো লোক আসা যাওয়া করে, তা আমরা চলে আমরা চলে এসেছি
অনেক কষ্টের পর আসলাম রন্ডিয়া ড্যামে।
রন্ডিয়া ড্যামে।
এবার কোন দিকে যাবো?
সোজা ভাই, রাস্তা যেদিকে সেদিকে আমরা। গাড়িটা পার্কিং করতে হবে এখানে।
গাড়ি
এই ডাইনে ঢোকাও, সোজা ঢোকাও।
নিচে অনেক মাছ আছে, জায়গা দেখি ওখানে কি কি মাছ পেয়েছে কিন্তু দেখা দিস.
স্লিপ মারছে কিন্তু ভাই বিশাল, ওই জুতো পরেই যাওয়া যাবে না।
এ তো কি করবো, স্লিপ মেরে দিলেই তো বাস।
তখন আমরা নৌকাতে করে ওই পার হচ্ছি,
তারপর আবার এই পার আইবো,
তো আবার এই পার আসবে, একটু ঘুরতে যাই, দেখি কি কি আছে ওইদিকে।
ওইদিকে কিছুই নাই।
তো যাই দেখি ঘুরে আসি। এসেছি যখন প্রথমবার এসেছি আমি রন্ডিয়া।
প্রথমবার এসেছিস?
আমি এর আগে এমনি রন্ডি আসি না, এমনি পানাগড়ে বাড়ি গেছি, রন্ডির দিকে আসি না।
আমি তো পানামা।
ওই পারে দুজনই, দুজন দুজন বলে বসে রয়েছে চুপচাপ এখন। তখন আমাদেরকে একটু ঘোরাবে, তারপরে ওই পারে ছেড়ে দেবে।
হ্যাঁ ঘুরিয়ে নিয়ে আমাদেরকে নামিয়ে দাও, তারপরে আমাদেরকে পরে নিয়ে চলে আসবে। আমরা ডাকবো কাকা কাকা বলে, তারপরে নিয়ে আসবো।
দেখতে তখন ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে।
হ্যাঁ ডাক, তোর ভালো বুদ্ধি, এখন ডাক, জলের মধ্যে এদিকে আসুক।
হ্যাঁ কেন তাল দেখে জলের ভিতরে কুকুরটাকে দেখ তো খালি।
আমি দেখে নিয়েছি।
ভালো করেছো,
কই দেখি কি করেছো।
ভালো করেছো।
আমার চ্যানেলটাতে একবার লাইক কমেন্ট শেয়ার বলে দিতে ভালো মতন।
মোর স্যালেন্ডার দে একটু like comment share and subscribe করে দেবেন আপনারা।
তাহলে আমি বন্ধ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ পরে যাবি, পরে যাবি। জলে দেখ, লে চলে এসছি। নাম
আমরা ফাইনালি চলে এসেছি।
দাঁড়া,
হ্যাঁ কুড়ি, হ্যাঁ আমি দাঁড়িয়ে,
এটা ডাকবো এখান দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে।
ইয়া, আমরা নেমে গেছি।
ফাইনালি আমরা নামে গেছি এখানে বালিতে,
কোখানে আইছি আমরা?
রন্ডিয়া ড্যাম।
কি আছে এদিকে, চলুন তো দেখা যাক।
কি আছে?
আমরা এত সুন্দর সুন্দর আজকে ব্রিজ দেখলাম না কয়টা, কি কমু আর। কেমন ব্রিজ দেখলাম সেখানে ভাই?
হ্যাঁ, তোর মা বাড়ি এসে তোর বাংলা কথা হচ্ছে নাকি? মা বাড়ি আসার পর থেকে তোর মা মা বাড়ি আসার পর থেকে তোর বাংলা কথা হচ্ছে বেশি।
কে? তা আমি তো বাংলা কথা বলি সবসময়, খাঁটি বাঙালি তো আমরা।
তোর খাঁটি বাঙাল, তুই বাংলা কথা বেশি হচ্ছে নাকি? আমার বাড়িতে আসার পর থেকে তোর
কি কইলি?
বেশি আর কি বাইরে চল চুপচাপ
না না, কি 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 কইলি, কি কইলি আর আবার
কিছু না বলে মা বাড়ি আসার পর তো বেশি আর কি মারা হচ্ছে নাকি?
না ইয়ার কি কোথায় মারলাম, আমি কথা বললাম ভালোভাবে এরকম ভাবে।
ওরা বল কথা বলিস না, অন্য কিছু করছিস।
কে কথাই তো কইলাম গো, না অন্য কিছু কইলাম?
চুপ কর চ।
একটা ছবি একটা ছবি তুললে তো তোমার এখানে।
ছবি আছে এগুলো দেবো।
এটা এটা নিউ দীঘা, নিউ দীঘা।
নিউ দীঘা।
এটা এটা কি কও তো, বালিপুরা মনে হচ্ছে। এটা হচ্ছে যে নিউ দীঘা। বেশি মস্তানি করো না।